রাজু মারো। ওকে রাজু, এইখানে মারো। ওকে রাজু, আমার গায়ে যেন না লাগে, মারো। ওকে রাজু, এইখানে মারো। ওকে রাজু, তুমি উইন করেছো গেম।
রাজু ভাইয়া, মা অসুস্থ, ডাক্তার আনছি তা কিনে আসো। আচ্ছা ঠিক আছে।
এত বড় সাঁকো পার দিতে হবে।
আল্লাহ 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 আল্লাহ।
ডাক্তার আন্টি, তাড়াতাড়ি আমারে বাড়িতে চলুন, আমার মা অসুস্থ খুব, আপনি চলুন দয়া করে। রাজু, তুমি কি নৌকা চালাতে পারবে? জি আন্টি, আমি নৌকা চালাতে পারি। তাহলে চলো, আমাকে নিয়ে ওই নদীটা পার করে নিয়ে চলো। হ্যাঁ, টান দাও এখান থেকে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে রাজু, কখনো ওই যে রাজহাঁসগুলো আছে ওইগুলোর কাছে যেন তোমার নৌকা না লাগে। ওই রাজহাঁসের সাথে তোমার নৌকা লাগলে কিন্তু নৌকা ডুবে যাবে। তুমি খুব সতর্কতার সাথে নৌকা চালিয়ে যাও। হ্যাঁ, তুমি একটু চুপ থাকো এখন, কারণ রাজাহাঁস পিছনেই আছে কিন্তু। দেখো, তুমি একটা বুদ্ধিমান ছেলে, তুমি ছাত্র, ছোট্ট মানুষ, তুমি খুব সুন্দর করে বুদ্ধি করে চলবে। আর নৌকার যদি ডুবে যায় তাহলে কি তুমি সাঁতার জানো? জি আন্টি, আমি সাঁতার জানি। তাহলে হঠাৎ বলা যায় না, নৌকা যেভাবে ডুলতেছে নৌকা ডুবে যেতে পারে। আমি আর তুমি একসঙ্গে সাঁতরায়া উপর চলে যাব, কিন্তু সাবধান থেকো, কারণ আমার কাছে ঔষধপাতি রয়েছে, এগুলো নষ্ট হয়ে যাবে। রাজু সাবধান, নৌকা ডুবে যেতে পারে। রাজু তুমি একটু সাবধানে চালাও, আমি শক্ত করে ধরে রাখছি, কোনো ভয় পেও না। ওকে রাজু।
রাজু, তোমার মা খুব অসুস্থ, আমি ট্রিপল নাইনে ফোন দিচ্ছি, এক্ষুনি অ্যাম্বুলেন্স চলে আসবে। তোমার মায়ের বাচ্চা হবে, তো কিছুক্ষণের মধ্যেই অ্যাম্বুলেন্স চলে আসবে, তোমরা কোনো টেনশন করো না। রাজু, তোমার মা এখন সুস্থ হয়ে গেছে ইনশাল্লাহ, তোমরা বাড়িতে নিয়ে যেতে পারো।